আছি, আল্লাহ রাখছে।
কি পরিস্থিতি, বাজার পরিস্থিতি কি?
বাজারের পরিস্থিতি দাদা এখন ভালো না।
আচ্ছা আচ্ছা, এখন মাছ কি পাওয়া যায় এই শীতে? মেঘনা নদীর মাছ পাওয়া যায়?
মেঘনা নদীর মাছ পাওয়া যায়, মাছ বোয়াল মাছ আছে, রুই মাছ আছে, কাতলা মাছ আছে, বিভিন্ন আইটেমের মাছ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে আপনার কাছে কি মাছ আছে?
বেচা কিনি কম।
এই ঠিকাটা কত বিক্রি করেন?
এটি সবকে দুই হাজার টাকা করে বেচালাম।
দুই হাজার না? খুবই সস্তা তো। আর এটা এই কাতলা মাছটা
কাতলা মাছটা অন্য সময় দাম আছে দুই হাজার, আজকের বাজারে লেগে এক হাজারে বেচালাম।
আজকের বাজারে এক হাজার না? এটা কয় কেজি হবে?
এটা তিন কেজির মতো নেব।
তিন কেজির মতো। আর এই বলটা?
বলতে ধরো চারটা পঁচিশশো বেচার নিয়ত আছে আর কি। আল্লাহ উপরে যা দাম চাই লইতে পারি, কাস্টমার তো বুঝে চারটা মাছ
আচ্ছা, লাস্ট কত কত বিক্রি করবেন?
পঁচিশশো টাকা আইডিয়া করছে, যদি আল্লাহ যদি বেচায় তো বেচবো।
আচ্ছা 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 আচ্ছা, এই চারটা বল মাছ পঁচিশশো টাকা, ঠিক আছে।
আরে
কি অবস্থা, ভালো আছেন? এটা কি মাছ?
বলি কথা
পলি। পলি মাছ বলে নাকি আর কিছু মাছ বলে?
হোলি হোলি বলি আমরা হইলা পাতা হইলা হ্যাঁ,
পলি, পলি। এই ঠিকাটা কত?
ঠিক আছে, এটি নিতে পারবেন আপনি। দাম চাইলে আঠারোশো, নিলে একবারে পনেরোশো টাকা দেবে।
পনেরোশো টাকা যাবে। আর এটা
বারোশো টাকা রাখা যাবে, এটি মিনিমাম।
এটা মিনি মাছ বলে, হ্যাঁ, এটা ঠিকাটা বারোশো। আর এটা এটা নলা,
হ্যাঁ, নলা এটা আটশো টাকা
এটা আটশো।
পঁয়ত্রিশশো।
সবগুলা সবগুলা পঁয়ত্রিশশো। ঠিক কম কত রাখতে পারবেন বলেন? আমি নিব,
তিন হাজার ভাই,
আমি নিব, কম কত?
কেউ নদিন ভাই পাঁচ হাজার টাকার মাল নিলে ভাই লাগে একবার বত্রিশশো চলবো ভাই সবগুলা।
আমি দুই হাজার টাকা দিই।
যাক আলহামদুলিল্লাহ পাইছি ভাই, না গুলো তো দুই হাজার মাল নেই
একবার লাস্ট কত বলেন?
ভাই।
লাস্ট কত?
লাস্ট নিবেন তিন হাজার টাকা নিবেন ভাই, একবার চালান লাগবো ভাই
হ্যাঁ, একবার শেষ, আপনার না দিলেই না আর কি। তিন হাজার, আর কম?
তিন হাজার। আর কম দাদা পারলে তো আমার লোকসান যাবো ভাই। তিন হাজার টাকা মাছ আপনি গেলে হাজির পাইবেন, আবার আমগো চাই চালান আইবো ভাই, আমগো লা লাভ হইব না। টাটকা মাছ এই যে দেখেন, এই যে জেতা মাছ, নদীর দ্বারা মাছ নাই ভাই এখানে।
হুম, সবই তো মেঘনা নদীর মাছ নাকি? মেঘনা নদীর মাছ। এই পাঁচটা ঠিকা হচ্ছে একদম লাস্ট তিন হাজার, আর কম না।
জি ভাই কম না দাদা, না ভাই, না পারো না, কিনে বেশি ভাই।
আমি বললাম দুই হাজার, হবে? পারা যায় না।
দেন অনেকগুলো মাছ, পাঁচ ঠিকা মাছ একদম তিন হাজার টাকা।
মাছ হবে জায়গায় ভাই আট নয় দশ কেজির উপরে ভাই, দশ কেজির উপরে হবে দেখা মাছ,
এই কয় কেজি হবে এগুলো?
দশ কেজির উপরে হবে ভাই।
দশ কেজির উপর।
আপনি এক হাজার টাকা হাজির পাইবেন।
আচ্ছা, এই কি কি মাছ আছে এই ঠিকায় বলেন?
কাতলা, নলা, পুঁটি, বন্যা, নলা, চিংড়ি, বাইল্লা, কালীবাউস।
এটার মধ্যে নলা, আর এই ঠিকাটার মধ্যে কি আছে?
জি, এর মধ্যে ডঙ্কুশ, ট্যাংরা, বাইং, চিংড়ি, চান্দা, বেরাডিস, মেনি মাছ।
পাঁচ মিশালি।
জি, এটার মধ্যে হলো গন্যা।
আর এটার মধ্যে শুধু গন্যা মাছ।
জি,
আর এটার মধ্যে
এটার মধ্যে গন্যা নিলাম।
গন্যা মাছ না?
জি, একবার টাটকা একদম, দেখছেন টাটকা।
হম, টাটকা মাছ।
দশ কেজির উপর হবে মাছ।
এগুলো কি মেঘনা নদীর?
জি, নদীর মাছ, সুপার মাছ ভাই,
আচ্ছা, সবই নদীর মাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেরকম মাছ, পিওর মাছ, ভেজাল নেই, দেখছেন?
হুম।
পাঁচশো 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 বিশ বিশ পাঁচশো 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 না না না, আপনি কি করেন না করেন এগুলো বুঝলাম না কিছু। পাঁচশো পাঁচশো ওই ভাই বিশ পাঁচশো পাঁচশো
এই ছোট চিংড়িগুলো ডাক হচ্ছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স।
পাঁচশো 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 পাঁচশো
এই ডাকের মাধ্যমে ব্যবসায়ীরা কিনে এখানেই বিক্রি করে থাকে।
ওই পাঁচশো। আরে কত রাখছে মাঝে না লাই লাই লাই।
ভাইজান ভালো আছেন? এই ঠিকা কত করে মাছ?
সবটি পঁচিশশো।
পঁচিশশো টাকা। এখানে রুই মাছ আছে, চিংড়ি আছে না, আর আইর আছে ছোট, পঁচিশশো টাকা ঠিকা।
আর এই আই
আর এই ঠিকাটা রুই মাছ দুইটা দুইটা পঁচিশশো করে রাখবেন।
এই দুটা পঁচিশশো। চিংড়ি আছে নিতে।
চিংড়ি এই ঠিকাটা কত চিংড়ি?
এর দাম চাই পঁচিশশো, নিলে দুই হাজার।
একদম দুই হাজার না? একদম। আর একটু কমানো যাবে? এটার মধ্যে কি আছে?
এরগুলো চিংড়ি।
একদম গুঁড়া চিংড়ি না? এটা এই ঠিকাটা কত রাখবেন?
এটার দাম চাই আটশো, নিলে একবার পাঁচশো।
এটা পাঁচশো, একদম পাঁচশো।
একদম পাঁচশো, একদম পাঁচশো।
রুই মাছ, রুই মাছ বলে।